আকিব দেখতে পাচ্ছি ব্যর্থ কিন্তু হয়ে গিয়েছে। রুহি ফুটবল একাদশের রিশাদ একদম দাঁড়িয়ে শট নিয়েছিলেন এবং এটি গোল হলে কিন্তু জিতে যাবে। আটকে দিয়েছে সাইদি, সাইদি, সাইদির ঝলক। জার্সি নাম্বার 6। ওইদিকে সাইদি তো প্রস্তুত। থাইংখালী দেখা যাক। ও, শট নিয়েছেন এবং গোল। সৈনিক শট নেবেন রুহি ফুটবল একাদশের হয়ে। দেখা যাক, বাপ্পিকে ফাঁকি দিয়ে বল জড়ালো গোলে। সৈনিক দারুণ গোল করলেন। একটি শটে একটি একটি করে গোলের সমতা। শেখ আহমদ, নীলার ফুটবলার রঙ্গিখালীর সেই শেখ আহমদ, ওদিকে সাইদি রয়েছেন। শেখ আহমদ, ও চমৎকার গোল, দারুণ গোল শেখ আহমদের, গোল করলেন। দুটি শটেই দুটি গোল থাইংখালী। আনু শট নেবেন, দ্বিতীয় নম্বর টাইব্রেকার শট। রুহি ফুটবল একাদশের হয়ে ওদিকে কিন্তু থাইংখালীর গোলরক্ষক বাপ্পি প্রস্তুত। দেখা যাক কাকে। কৌশল, অভিজ্ঞতা, এটা হচ্ছে অভিজ্ঞতা, অভিজ্ঞতার গোল। দুটি শটে দুটি গোল রুহি ফুটবল একাদশ। রাসেল তৃতীয় নম্বর টাইব্রেকার শট নেবার জন্য প্রস্তুত, ওদিকে সজিবুল ইসলাম সাইদি। দেখা যাক রাসেল নাকি সাইদি। আটকে দেবার চেষ্টা, তবে গোল করলেন রাসেল। দারুণ গোল রাসেলের। রুহি ফুটবল একাদশের সাগর, জার্সি নাম্বার 11। ওইদিকে কিন্তু বাপ্পি প্রস্তুত। দেখা যাক বাপ্পি নাকি সাগর। শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবার মতো তৃতীয় নম্বর টাইব্রেকার শট এটি। দেখা যাক, শট নিয়েছেন এবং গোল। চতুর্থ নম্বর টাইব্রেকার শট নিচ্ছেন সাইমন। ওইদিকে সাইদি প্রস্তুত। সাইমন নাকি সাইদি? সাইদি, এদিকে সাইমন। দেখা যাক, আটকে দিয়েও ছিলেন কিন্তু সাইমনের শট সাইদি, তবে কিন্তু বলটি গোলের জালে জড়িয়েছে। দুর্ভাগা সাইদি কিন্তু আজকে রাখতে পারলেন না বলটাকে। দুই দুইবার কিন্তু ব্যর্থ হলেন সাইদি। রুহি ফুটবল একাদশের রিশাদ একদম দাঁড়িয়ে শট নিয়েছিলেন এবং হঠাৎ শট, হঠাৎ ব্যর্থ। রিশাদ একদম ব্যর্থ হয়ে গেছেন। কেউ কিছু বুঝতেও পারলো না কোন ফাঁকে শট দিয়েছে এবং কোন ফাঁকে মিস করেছে। শাহেদ ফাইনাল শট, পঞ্চম নাম্বার শট থাইংখালীর। এটি গোল হলে কিন্তু জিতে যাবে। আটকে দিয়েছে সাইদি, সাইদি, সাইদির ঝলক, সাইদি আটকে দিলেন কিন্তু বলটি। মানিক শট নিবে, 15 নম্বর জার্সিধারী খেলোয়াড়, পঞ্চম নাম্বার টাইব্রেকার শট। এটি যে গোলের জালে জড়াতে হবে, না হলে কিন্তু ঠিকই বিজয় পাবে। আর সেই ঠিকই বিজয় পাবে। দেখা যাক, মানিক, গোলের সমতা রয়েছে, পাঁচটি শটে চারটি চারটি করে গোলের সমতা।
Saidu, Saidu versus Saidi, jersey number 2 থাইংখালীর দারুণ শট এবং সাইদিকে ফাঁকি দিয়ে বল গোলের জালে জড়িয়েছে। দেখা যাক, জার্সি নাম্বার 10, LM10-এর মতন সে জাহেদ, ওদিকে বাপ্পি উদীয়মান গোলরক্ষক। দেখা যাক অভিজ্ঞতা নাকি উদীয়মানদের শক্তি। ও, আটকেও দিয়েছিলেন বাপ্পি, কিন্তু না, জাহেদ বিজয় পেলেন। দিন শেষে গোলটা করলেন জাহেদ। রাজীব ভার্সেস সাইদি, জার্সি নাম্বার 8, লম্বা রান ইন করছেন, কিন্তু রান করছেন লম্বা রাজীব, ওইদিকে সাইদি আটকে দেবার চেষ্টা ছিল, তবে না, গোলটা করে ফেললেন রাজীব। রুহি ফুটবল দলের হয়ে শট নেবেন সপ্তম নাম্বার, টাইব্রেকার শট নেবে আকিব। দেখতে পাচ্ছি ব্যর্থ কিন্তু হয়ে গিয়েছে। এই মুহূর্তে বিজয় পেয়েছে, বিজয় পেয়েছে কিন্তু থাইংখালী ফুটবল একাডেমি, থাইংখালী ফুটবল একাডেমি।